নমস্কার, আমি Poullami Chakraborty. আজকে আমি দেখে নেব current feelings of your person. আপনি যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটি আপনার উপরে কি ভাবছে। অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন যদি ক্লেম করতে চান এই রিডিংটাকে, এবং Facebook এ দেখলে ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক আপনি যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটি আপনার উপরে কি ভাবনা চিন্তা করছে। আচ্ছা, আপনি যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটির কিন্তু সময় দরকার। অর্থাৎ তার অনেকের ক্ষেত্রে এমন দেখছি যে মানুষটির কথা আপনি ভাবছেন তার জীবনে এমন কেউ ছিল বা এমন কিছু হয়েছে যেটা এখন বা এই মুহূর্তে সে পুরোপুরিভাবে ভুলে যেতে পারেনি। কোনো মানুষ হতে পারে, কোনো দুঃখজনিত ঘটনা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এই মানুষটি কি করবেন? এই মানুষটি আপনার জীবনে ফিরবেন, ঠিক আছে? এই মানুষটি আপনার জীবনে ফিরবেন, আপনি যেমন ভাবে চান সেরকম ভাবেই ফিরবেন। কিন্তু আপনার কি কর্তব্য? আপনার কর্তব্য হচ্ছে এই মানুষটিকে একটু সময় দেওয়া। আপনি যে তাকে যতটা ভালোবাসেন, তাকে যতটা চান, হয়তো সেই মানুষটা আপনাকে ততটা সময় দিতে পারছে না, ততটা আপনাকে চাইতে পারছে না এই মুহূর্তে। কারণ তার কিন্তু কিছু পিছুটান এখনো রয়ে গেছে, তার সাথে এমন কিছু ঘটেছে যেটা ভুলতে তার আরো সময় লাগবে। কেমন? সেটা যে কোনো কিছু হতে পারে, কিন্তু সেই জিনিসটা কিন্তু অনেকটা সময় লাগবে। কার্ডটা যদি আপনি ভালো করে দেখেন, এটা একটা সময়ের যে আওয়ার গ্লাস যেটা হয়, যেখানে সময়টাকে বোঝায়, সেইটা কিন্তু বোঝাচ্ছে। তার সাথে যেটা হয়েছে সেটা কিন্তু সহজ ছিল না মেনে নেওয়া বা মানিয়ে নেওয়া। তো সেই মানুষটার অনেকটা সময় লাগছে, ঠিক আছে, আপনার তার সাথে যা হয়েছে সেটাকে ভুলে যেতে। এবং সেই ভুলে যাওয়াটা কিন্তু অত্যন্ত দরকার, কারণ সেই যে মানুষটি যদি অতীতকে না ভুলতে পারে তাহলে আপনাকে কোনোদিনও সে পুরোপুরিভাবে অ্যাকসেপ্ট করতে পারবে না, আপনাকে সেই জায়গাটা পুরোপুরিভাবে দিতে পারবে না যদি না অতীতটাকে অতীতে ফেলে আসে। কেমন? তো সেই জন্য এই মানুষটি, যে মানুষটিকে আপনি এতবার করে চাইছেন, এত বেশি করে চাইছেন, তবু সেই মানুষটির আপনি নাগাল পাচ্ছেন না বা সেইভাবে তার কাছে পৌঁছাতে পারছেন না। আমি বলছি না সামনাসামনি, আমি বলছি মনের দিক থেকে সেইভাবে তার খোঁজ পাচ্ছেন না। তাকে একটু সময় দিন, সেই মানুষটাকে হিল হতে দিন, সেই মানুষটাকে সেরে উঠতে দিন। কয়েক মাস লাগুক না, তারপরে সেই মানুষটার কাছে আপনি যেইভাবে চাইছেন সেইভাবে ধরা দিতে পারবেন। অর্থাৎ সেই মানুষটা আপনি যেইভাবে চাইছেন সেইভাবে আপনার কাছে আসবে, সেইভাবে আপনার সাথে থাকবে। সেই যে ইমোশনাল যে ক্লোজনেসটা, সেই ব্যাপারটা যেটা, সেটা কিন্তু তখনই তৈরি হবে যখন সে সেরে উঠবে, সে হিল হবে। সেই মানুষটিকে সময় দিন, বন্ধুর মতো মিশুন মানুষটির সাথে, যতটা সম্ভব তার পাশে থাকুন, যতটা সে যতটুকু সে আপনাকে দিচ্ছে অধিকার ততটুকু আপনি তার সাথে থাকুন। যদি না দিচ্ছে জোর করবেন না। সেই মানুষটার সাথে কি হয়েছে সবটুকু হয়তো আপনি জানেন না, সবটুকু হয়তো আপনাকে বলেননি, কিন্তু সেই মানুষটার উপর দিয়ে অনেক কিছু গেছে, অনেক ঝড়ঝাপটা গেছে। আপনি সেই মানুষটাকে ভালোবাসেন, একটু ধৈর্য ধরুন, সেই মানুষটা অবশ্যই ফিরবে। আর কি দেখছি?
Not enough, অর্থাৎ এই মানুষটার মধ্যে কিন্তু কোথাও না কোথাও কি কাজ করেছে, এই যে মানুষটা তার মধ্যে কোথাও না কোথাও কাজ করেছে যে সে যথেষ্ট নয়। সে যার সাথে ছিল সে তাকে এমন একটা মনোভাব দিয়েছে বা এমন একটা ফিলিং দিয়েছে যেখানে সে মনে করছে সে যথেষ্ট নয়, তার মধ্যে কিছু একটা কমতি আছে, তবেই তাকে ছেড়ে চলে গেছে বা তবেই তার সাথে খারাপ হয়েছে। এই যে জিনিসগুলো সেটা কিন্তু তাকে যথেষ্ট পরিমাণে কষ্ট দিচ্ছে। আর কি তার নিজের যে কনফিডেন্স, ঠিক আছে, সেই কনফিডেন্সটাই চলে গেছে। তার নিজের যে একটা শক্তি, মানে নিজের উপরে যে শক্তিটা আমরা জানি, ঠিক আছে, সেটাই তার চলে গেছে। তার আত্মসম্মান বলুন বা তার সেলফ কনফিডেন্স বলুন, সেটা কিন্তু কমে গেছে এই মানুষটির সাথে যা হয়েছে তার জন্য। সে শুধু নিজে, সে মনে করে তার নিজের মধ্যে কিছু একটা কমতি রয়েছে, সেই জন্যই তাকে ছেড়ে দিয়ে চলে গেছে বা সেই জন্যই তার সাথে খারাপ হয়েছে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু কোথাও না কোথাও আপনার নিজের ভুল নয়, এটা সেই মানুষটার অতীতের ভুল, ঠিক আছে। এই মানুষটাকে সময় দিন, এই মানুষটা প্রচন্ড পরিমাণে হার্ট হয়ে আছে, এই মানুষটাকে সময় দিন, এই মানুষটা ফিরবে। এই মানুষটার পাশে থাকুন, কারণ যে মানুষটা নিজে হার্ট হয়, দুঃখ পায়, সেই মানুষটা অন্য কাউকে দুঃখ দেয় না। এই মানুষটার পাশে থাকুন, এই মানুষটা ফিরবে আপনার কাছে, সঙ্গে থাকুন। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Facebook এ দেখে থাকলে ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।